আজ দেখি আমার অফিসে কে কে ভালো মানুষ। এই জায়গায় টাকা রেখে লুকিয়ে পড়ি আর ভিডিও করি।
আমার অফিসের বস তো খুব খারাপ, আমায় এই জায়গায় আসতে বলে কোথায় চলে গেল? এখন কোথায় খুঁজি বসকে? Hello boss. আরে বাপরে, এত টাকা! একটা কাজ করি, কিছু টাকা নিয়ে চলে যাই, কিছু কেনাকাটা করি। আজ আমার মন ভালো নাই, কিন্তু বস আমায় ডেকে কোথায় চলে গেল? বসকে ডাকি। Hello boss. আরে বাপরে, এত টাকা! একটা কাজ করি, কিছু টাকা নিয়ে যাই আর এই টাকা দিয়ে পার্টি করব। আজকে বস আমায় কেন ডাকলো জানি না। এসে তো পড়লাম, কিন্তু বসকে দেখতে পাচ্ছি না। বসকে ডাকি। Hello boss. হুম, এ কি, এই এত টাকা? মনে হয় বস টাকা নিতে ভুলে গেছে। এই কাপড় দিয়ে ঢেকে দেই আর চলে যাই।
আরে বা শিলা, তুমি তো অনেক ভালো কাজ করেছ। আমার মনে হয়েছিল তুমিও বেইমান বের হবে, কিন্তু তুমি ইমানদার বের হলে।